আর উপরটা পুরো মুচমুচে হয়েছে, আর ভিতরটা এই যে কত সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমি মটরশুঁটি আর আলু দিয়ে দারুণ মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো। তো এই নাস্তাটা একবার বানালে বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে, খেতে এতটাই ভালো লাগে। তো এই নাস্তাটা আমি কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি উনানটা জেলে নেব। কড়াই দেবো জল। জল খুব একটা বেশি দিলে হবে না। জলে দেবো অল্প একটু নুন, হলুদ। আমি মাঝারি সাইজ দুটো আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। আর দেবো এক বাটি মটরশুঁটি। ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট পর চাপাটা খুলে দেব। আলু আর মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে। এখানে একটা ঝুড়ি নিয়েছে, ঝুড়িতে ঢেলে দেবো, তাহলে এক্সট্রা জলটা ঝরে যাবে। জল ঝরে গেছে, এবার একটা গামলায় ঢেলে নেব। একটা গ্লাস নিয়েছি, গ্লাসে করে ভালো করে মেখে নেব। আর এই গরম অবস্থাতেই মাখাতে হবে, তাহলে খুব সুন্দর মাখা হবে। গ্লাসে করে ভালো করে মেখে নিয়েছি। এবার মাখাতে দেবো গ্রেট করা গাজর, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো। এখানে নিয়েছি আমি ভাজা মশলা গুঁড়ো। এখানে আমি ভাজা মশলা বলতে গোটা ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নিয়েছি, দিয়ে গুঁড়ো করে নিয়েছি। 1 চামচ মতো দিয়ে দেবো। আর দেবো স্বাদ মতো নুন। সিদ্ধ করার সময় আলুতে নুন দেওয়া আছে, সেই হিসাবে দিতে হবে। এবার ভালো করে মেখে নেব। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুনও দিতে পারো।
হাত দিয়ে এইভাবে একটু ভালো করে মেখে নিতে হবে যাতে আলু গুটি গুটি ভাবটা না থাকে। এবার দেবো বেসন, চালের গুঁড়ো, আবারও একসঙ্গে ভালো করে মেখে নেব। আর এই যে মাখছি, ভাজা মশলা যা সুন্দর গন্ধ বেরিয়েছে। ভালো করে মেখে নিয়েছি। এবার হাত ধুয়ে নাস্তাগুলো বানিয়ে নেব। থালার উপরে শুকনো চালের গুঁড়ো ছিটিয়ে দেব। এবার এই সাইজে লেচি কেটে নেব। এইভাবে গোল করে নেব, এইভাবে লম্বা করে নেব, এইভাবে একটু চ্যাপটা করে নেব। এই যে একটা হয়ে গেল। আমি এইভাবে তৈরি করে নিচ্ছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নিতে পারো। সবগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে। ভাজার জন্য কড়াই দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। হালকা লাল করে ভেজে নিয়েছি।
আর এই যে ভাজা হচ্ছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। সবগুলো ভেজে নিয়েছি, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে সস বা যে কোনো চাটনির সঙ্গে খেতে পারো, আর এমনি শুধু মুখে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে অনিরুদ্ধ অনির্বাণ আছে, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। না খাও। আর উপরটা পুরো মুচমুচে হয়েছে, আর ভিতরটা এই যে কত সুন্দর লাগছে দেখতে, আর দেখতেই লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। কেমন হয়েছে অনির্বাণ?
ভালো হয়েছে।
ভালো? অনিরুদ্ধ?
ভালো।
বাচ্চাদের তো পছন্দ হবেই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।